আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ডিম এইভাবে রান্না করে খেলে খুবই মজা লাগে। তো ডিম কম বেশি সবাই অনেক পছন্দ করে, অনেকভাবেই তো রান্না করা যায়, কিন্তু এইভাবে রান্না করলে খুবই মজা লাগে খেতে, খুবই মাংসের মতো টেস্ট হয়। তো বাড়িতে হঠাৎ করে কোনো মেহমান আসলে এভাবে রান্না করে দিলে খুবই পছন্দ করবে সবাই। তো এভাবে রান্না করার জন্য রান্না করাটা খুবই সহজ। তো আমি রান্না করার জন্য এখানে 4টা ডিম নিয়ে নিছিলাম। তো আপনারা যে যার মতো ডিম নিয়ে নেবেন, কম বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো এখানে আমি সবগুলো ডিম ফাটিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিছি। এর মধ্যে একটু মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে দিছি। তো এটা আমি ভালো করে ঘুটে নিব। তো মরিচের গুঁড়া আর লবণটা এই ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। তো মিশানো হয়ে গেলে আমি এটা ভাপ দিয়ে নিব। এটা একটা আমি পলিথিনের মধ্যে ভাপ দিয়ে নিচ্ছি। তো এটা বাটিতেও করা যায়, বাটির মধ্যেও ভাপ দেওয়া যায়, কিন্তু আমার কাছে পলিথিনে করলেই ভালো লাগে, মানে ভালো হয়, সহজ হয়। তো আমি এইভাবেই করি। আপনারা চাইলে বাটির মধ্যেও দিতে পারেন। তো আমি পরিষ্কার একটা নতুন পলিথিনের মধ্যে ঢেলে দিছি ডিমটা। তারপরে এটা আমি পানির মধ্যে ভাপ দিয়ে নিব। তো এখানে একটা পাতিলের মধ্যে পানি দিয়ে দিছি। পানিটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি ডিমটা দিয়ে দিব। তো দেওয়ার পরে আমি পানিটা ভালো করে বলক দিয়ে নিব অনেকক্ষণ, একটা ঢাকনাতে ঢেকে তারপরে এটা জাল দিয়ে নিব। তো এটা যখন সেদ্ধ হয়ে আসবে পুরোটাই তখন আমি নামিয়ে নিব। তো এটা একটু বেশিক্ষণ সময় নিয়েই ভাপ দিতে হয়, না হলে ভিতরটা কাঁচা থাকে। তো আমি এটা আমারটা সুন্দর হয়ে হয়েছিল, আমি এখানে এটা নামিয়ে নিছি। নেওয়ার পরে আমি চাকু দিয়ে কেটে নিব পিস পিস করে। তো এরকম ছোট ছোট পিস করে করে আমি কেটে নিব ডিমগুলা। তো আমার ডিমটা অনেক সুন্দরভাবে ভাপ দেওয়া হয়ে গেছিল। তো ভালো করে ভাপ দেওয়া হয়ে গেলে কাটলেও খুবই ভালো লাগে। তো এভাবেও ভেজে খাওয়া যায়, এভাবে ভেজে খেলেও অনেক মজা লাগে। তো আমি এখানে ডিমগুলা একটু হালকা করে ভেজে তারপর রান্না করব। তো এখানে আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিছি, সয়াবিন তেল। তারপর এর মধ্যে একটা একটা করে ডিম ছেড়ে দিব। দেওয়ার পরে এটা আমি একটু লাল লাল করে ভালো করে ভেজে নিব। তো এরকম করে ভেজে রান্না করলে ভালো লাগে। আমি এটা ভালো করে লাল লাল করে উল্টিয়ে উল্টিয়ে ভেজে নিব। তো আমার ডিমটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি তরকারিটা রান্না করে নিব। তরকারিটা রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আদা, জিরা সব একসঙ্গে বেটে নিছি। আর তেজপাতা, দারচিনি, মশলা এগুলাও নিয়ে নিছি। তো এখানে আমি পেঁয়াজগুলো ভালো করে, পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু লাল লাল করে ভেজে নিব। তো এটা একটু ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিব। তো এর মধ্যে পেঁয়াজটা সেদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিছি। তারপরে এখানে আমি দুটো সাদা এলাচ, একটা তেজপাতা আর একটা দারচিনি দিয়ে দিছি। তো এগুলো দেওয়ার পরে আমি বাটা মশলাগুলোও দিয়ে দিলাম। এখানে আমি জিরা, আদা আর রসুন একসঙ্গে বেটে নিছিলাম, তো ওই বাটাটাই দিয়ে দিছি। তারপর সামান্য একটু মরিচের গুঁড়া, হলুদ আর লবণও দিয়ে দিলাম। তো সবগুলো মশলা দিয়ে আমি এটা ভালো করে ভেজে নিব। এটা ভালো করে কষিয়ে নিব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো মশলার কাঁচা গন্ধটা চলে গেলে তেলটা উপরে চলে আসবে। তারপরে আমি ডিমগুলা দিয়ে দিব। ডিমগুলা দিয়েও আবার ভালো করে নেড়ে নিব। আমি মশলার মধ্যে ডিমগুলো ভালো করে কষিয়ে নিব। নেওয়ার পরে আমি এখানে একটু ঝোল দিয়ে দিছি। তো আমি বেশি ঝোল রাখবো না, মাখা মাখা করব। তো এই তো আমার রেসিপিটা এখানে হয়ে গেছে। এভাবে রান্না করলে খুবই মজা লাগে। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। আর এইভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন, এভাবে ডিম রান্না করলে খুবই মজা লাগে খেতে। তো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।